আজকে আমরা জানব ভগ্নাংশের গুণনীয়ক ও গুণিতক সম্পর্কে। এখানে দুটো ভগ্নাংশ দেওয়া আছে, 4/3 এবং 2/9। আমরা যদি 4/3কে 2/9 দিয়ে ভাগ করি তাহলে আমরা যেটা পাই, 4/3 গুণন 9/2 সমান সমান এই 2 আর 4 কাটাকাটি করলে 2, 3 আর 9 কাটাকাটি করলে 3, 3 দুগুণ 6। আমরা একটা পূর্ণ সংখ্যা পেলাম। তার মানে এই ভগ্নাংশটি এই ভগ্নাংশ দ্বারা নিঃশেষে বিভাজ্য। তাহলে আমরা বলতে পারি যে এই ভগ্নাংশটি এই প্রথম ভগ্নাংশের গুণনীয়ক। অর্থাৎ আমরা জানি যে যখন কোনো একটা সংখ্যার গুণনীয়ক দিয়ে ওই সংখ্যাটাকে ভাগ করা হয় তখন তা নিঃশেষে বিভাজ্য হয়। এজন্য 2/9 4/3-এর গুণনীয়ক। আবার একইভাবে 4/3 2/9-এর গুণিতক। এভাবে আমরা জানতে পারলাম যে কিভাবে আমরা ভগ্নাংশের গুণনীয়ক ও গুণিতক বুঝতে পারবো।